মামুন ছোটবেলা থেকেই একটা নোংরা পরিবেশে বড় হয়েছেন। ব্লু ফেরি লায়লার সাথে পরিচয় হবার আগে তাকে দেখলে হিরঞ্চি মনে হতো। লায়লার কাছে গিয়ে ভালো মন্দ খেয়ে ভালো বিছানায় ঘুমিয়ে এখন তার চেহারা প্রিন্সের মতো হয়ে গেছে। এমনকি কথা বলার ধরন, স্টাইল কিংবা লাইফস্টাইলও বদলে গেছে। মামুনের জন্য এমন কিছুই নেই যা করেননি মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করা উচ্চশিক্ষিত এই টিকটকার। দামি মোবাইল ফোন, কম্পিউটার কিংবা গেমিং কনসোল। গরিব ঘরে জন্মানো মামুন তার জীবনে দামি যা কিছু স্পর্শ করেছেন তার সবই সম্ভব হয়েছে লায়লার জন্য। লায়লা সবসময় মামুনকে মন থেকে ভালোবাসতেন। টিকটকার ও উদ্যোক্তা মামুন নিজেও এটা অস্বীকার করতে পারবে না। তিনি দীর্ঘদিন লায়লার সাথে একই ফ্ল্যাটে একই বিছানায় থেকেছেন। তার সকল রকম চাহিদা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া এই নারী একা মিটিয়েছেন। কিন্তু মধু খাওয়া শেষে ভ্রমরের মতো উড়ে চলে গেছেন তিনি। শনিবার লায়লার জন্মদিনে প্রিন্স মামুনকে নিয়ে এসব মন্তব্য করেন তার বন্ধু বিডি ইমরান। এ সময় স্যান্ডি সাহাকে চুমু খেয়ে ভাইরাল হওয়া এই কন্টেন্ট ক্রিয়েটর আরও বলেন, লায়লা মামুনের জন্য যা যা করেছেন তা যদি তার জন্য করতেন তবে তিনি লায়লার পেছনেই পড়ে থাকতেন। অকৃতজ্ঞের মতো কখনোই লায়লাকে ছেড়ে যেতেন না। বিচ্ছেদের পর মামুনের বিরুদ্ধে মামলা করে লায়লা একটা উচিত কাজ করেছেন। মামুন তার বন্ধু হলেও তিনি লায়লাকে সমর্থন করেন। তাতে মামুন তার সাথে বন্ধুত্ব না রাখলেও কিছু যায় আসে না। এমনকি মামুনের বিরুদ্ধে মামলা করার কারণে যেসব দর্শক লায়লাকে নিয়ে বাজে মন্তব্য করেন তাদেরকেও হুমকি দিয়েছেন বিডি ইমরান। তার দাবি, এসব দর্শকরা নিজেরাও মামুনের মতো মেয়েদের টাকা পয়সা হাতিয়ে খেয়ে অন্যত্র পাড়ি জমায়, তাই কমেন্ট বক্স থেকে তাদেরকেও চিনে নিতে হবে। দুই কন্যার জননী লায়লার জন্মদিন উপলক্ষে একটা সারপ্রাইজ পার্টির আয়োজন করেন তার বন্ধুরা। সেখানে একদল টিকটকারের সাথে কিং মোশতাক ও তিশাও উপস্থিত ছিলেন। ছিলেন না শুধু প্রিন্স মামুন। জানিয়ে একাধিক প্রশ্ন করা হলেও কোনো উত্তর দেননি ব্লু ফেরি লায়লা। তবে কিছুদিন আগে একটা ইন্টারভিউতে বলেছেন তিনি মুভ অন করে ফেলেছেন। প্রেমের দিনগুলোতে লায়লার বাসায় মামুনের অনেক ছবি টানানো ছিল, তবে সাম্প্রতিক সময়ে সেসব নামিয়ে ফেলেছেন তিনি। এ নিয়ে জানতে চাওয়া হলে লায়লা বলেন, মামুনের ছবি নিয়ে তিনি তার শোক করতে চান না। যে ছবির মানুষ জীবনে নেই সে ছবি টানিয়ে রাখারও কোনো মানে হয় না। তাছাড়া মামুন তো দুনিয়া ছেড়ে চলে যাননি, তিনি দুনিয়াতেই আছেন এবং ভালো আছেন। দুনিয়াতে না থাকলে তার ছবি টানিয়ে রাখা যেত। মামুন চলে যাবার পর তাকে ফেরানোর অনেক চেষ্টা করেছেন লায়লা, কিন্তু কিছুতেই মন গলেনি মামুনের। এক পর্যায়ে লায়লা বুঝতে পেরেছেন মামুনকে তিনি আর ফিরে পাবেন না, তাই তাকে আর ফেরাতেও চান না। নিজের মতো করে জীবনটাকে গুছিয়ে নিতে চান, বাকিটা জীবন কাটাতে চান আনন্দে ও ভালোবাসায়। মামুনকে ছাড়া লায়লার জন্মদিন পালনের কয়েকটা ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়ে পড়েছে। সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওগুলোতে কমেন্ট বক্সে খেয়াল করলে দেখা যায় লায়লার রুচিবোধ নিয়ে প্রশ্ন তুলছেন সবাই। বয়স্ক মহিলার চারপাশে অল্প বয়সী ছেলেদের ভিড় দেখে কেউ কেউ বলছেন এই মহিলা সব সময়ই তার হাঁটুর বয়সী ছেলেদের প্রতি আকৃষ্ট হন। তবে বিষয়টা আসলেই এমন কিনা তা বোঝা যাবে লায়লা নতুন সম্পর্কে জড়ালে।